হালাল টাকা বড় কঠিন টাকা,
Al Wasatiyyah, enjoy the Quranic message.
হালাল টাকা বড় কঠিন টাকা। দেখেন, আপনারা তো মক্কা মক্কায় যান, কাবা ঘর এখন যেভাবে দেখছেন ইব্রাহিম আলাইহিস সালামের সময় সেভাবে ছিল না। হাতিমে কাবাটাও কাবার অংশ ছিল। এই হাতিমে কাবা, যেটা কাবার উত্তর পাশে এরকমের একটা দেখছেন না গোল, এটা কাবার ভিতরে ছিল। মক্কার কোরাইশেরা, কোরাইশ নেতারা যখন কাবাঘরের পুনর্নির্মাণ করতে গেলেন, দেওয়ালগুলা যখন নির্মাণ করা হচ্ছিল, সবাই বসে সিদ্ধান্ত নিয়েছেন কাবা ঘরের একটি টাকাও হারাম টাকা লাগানো যাবে না, আমরা চাই না। তারা ওয়াদা করালেন, প্রতিশ্রুতি নিলেন সবার কাছ থেকে, অনেক বেশি দিতে হবে তা নয়, যা দিবা হালাল দিবা, এক টাকা হারামের টাকা সেখানে দিবা না। আমি মাঝে মধ্যে বলি, আপনি যদি মসজিদ, মাদ্রাসা অথবা কোনো বিশ্রামাগার মুসাফিরের জন্য নির্মাণ করতে চান, হারা হালাল টাকা দিয়ে একশো পার্সেন্ট যদি হালাল টাকা চান, কোটিপতি থেকে লাখপতি থেকে টাকা নিলে হালাল পাবেন, সন্দেহ থেকে যাবে। কিন্তু যারা রিক্সা চালায় খায়, মাটি কেটে খায়, তাদের টাকা দিয়ে মসজিদ বানান, হান্ড্রেড পার্সেন্ট হালাল পাওয়া যাবে। তার টাকার মধ্যে হালাল আছে, তার টাকার মধ্যে কি আছে? সিটি কর্পোরেশনে ময়লা টানে না, ময়লা, কথা বলেন না কেন? আপনি যদি হালাল টাকা চান, তার টাকা নেবেন। আমি মোল্লা নাজিম গ্যারান্টি দিলাম, এখানে হালাল টাকা পাবেন। যেই লোকটা ময়লার বালতি নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা গাধার মতো খাটে, আপনি তার কাছে হালাল টাকা পাবেন। যেই লোকটা রিক্সা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, আপনি তাকে রিক্সাওয়ালা বলে ডাক দেন, আপনি তার কাছে হালাল টাকা পাবেন। কিন্তু যেই সাহেবরা সুন্দর সুন্দর কাপড় পরে আছে, আপনি স্যার স্যার বলতে বলতে মুখে ফেনা তুলতেছেন, তার কাছে হালাল টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি হালাল টাকা পাবেন ঝাড়ুদারের কাছে, যে রাস্তা ঝাড়ু দেয়। আপনি হালাল টাকা পাবেন তার কাছে যে গরু নিয়ে সকালবেলা মাঠে যায়, রাখালের কাজ করে, বিকালবেলা গরু নিয়ে বাড়িতে যায়, দুধ বিক্রি করে, তার কাছে আপনি হালাল টাকা পাবেন। কিন্তু যাদেরকে আপনি তোষামোদ করেন তাদের কাছে আপনি হালাল টাকা পাবেন না। কিছু কিছু পণ্ডিত আছে, কয় মসজিদের সভাপতি কারে বানাবা? কয় যে বেশি টাকা দিছে, তোর টাকার মধ্যে থুতু মারি বেড়া।
মসজিদে আসে না সপ্তাহে একদিন, হেতে মসজিদের সর্দারি করে, এরকম আছে না? কাবাঘরের দেয়ালের কথা বলছিলাম, দেয়াল নির্মাণ করা হবে, বলা হয়েছে একটা টাকাও যেন হারাম টাকা না আসে। কোরাইশরা দিতে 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 বাছাই করে করে সবাই সাবধান, একটা পয়সাও যেন হারাম না মিশে। হালাল টাকা দিয়ে দেয়াল নির্মাণ করতে যেয়ে দেখা গেছে পুরাটা দেয়াল নির্মাণ করা যাচ্ছে না। সবাই বসে, তখনকার সময় আলেম ওলামা সকলকে নিয়ে বসে সিদ্ধান্ত হয়েছে, আহলে কিতাব যারা ছিলেন, বলা হয়েছে প্রয়োজনে হাতিমে কাবা দেয়াল দিয়ে আলাদা রেখে দেওয়া হবে, তারপরও হারাম টাকা কাবা ঘরে লাগানো যাবে। তাকওয়া কাকে বলে? এই জন্য কাবার দিকে তাকাইলে মানুষ তার নিজের নাম ভুলে যায়। এই কাবার দেয়ালের সাথে মুসলমানের আবেগ জড়ায় আছে। এখনো আপনি সেই তাকওয়াবান একটা মসজিদ বানান, তাকওয়ার টাকা দিয়া, শ্রমিকদের টাকা দিয়া, ময়লার ড্রেন পরিষ্কার করে তাদের টাকা দিয়া, রাখালের টাকা দিয়ে আপনি মসজিদ বানায়া দেখেন, ওইটাতে নামাজ পড়ে যে শান্তি পাওয়া যাবে, কোটি টাকার মসজিদে সেই শান্তি পাওয়া যায় না। আমি মসজিদের বিরুদ্ধে কথা বলতেছি না, আপনি আমার কথা বুঝবেন, অনুধাবন করবেন, আপনি চিন্তা করেন বুঝার জন্য। তাকওয়ার দাম এত বেশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদে নববীর তাকওয়া দেখে আমরা আশ্চর্য হয়ে যেতাম। মসজিদে নববীর যেই নববীতে রাসূল ইমামতি করতেন, সেই মসজিদের ছাদ ছিল না, ছাদগুলা ছিল কাদা মাটি আর খেজুর গাছের ডালা। রাসূল যেই মসজিদের খতিব, বিশ্ব নবী, বিশ্ব নেতা, বিশ্ব নবী যেই মসজিদের খতিব, যেই মসজিদের ইমাম, সেই মসজিদে ছাদ হলো কাদা মাটি আর খেজুর গাছের ডালা। বৃষ্টি হলে উপর থেকে কাদা পড়ে আমাদের জামাগুলা কাদা লেগে যেত, নিচে পানি জমে যেত। আমরা সেজদা দিলে আমাদের নাকে, আমাদের কপালে, আমাদের হাঁটুতে কাদা লাগতো, কিন্তু তাকওয়ার কোনো অভাব ছিল না।